চলো আজকে সকাল থেকে একদম সন্ধে অবধি ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেটারই ভয়েস ওভার এখন দিচ্ছি আমি। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকে জলখাবারে না এবারের অল্প ঠান্ডা পড়েছে, এখনও তো ঠান্ডা পড়েনি, নভেম্বরের প্রায় মাঝামাঝি চলে আসছে। প্রথম ধনে পাতা দিয়ে না এই আলু কুমড়োর তরকারিটা সঙ্গে ফুলকপি দিয়ে করলাম। জলখাবারে লুচি ছিল, সঙ্গে মিষ্টি ছিল। কালকে রাত্রিবেলা রাজুর একজন কলিগ এসেছিলেন, তো উনি ভদ্রলোক সকাল অবধি ছিলেন আর কি, ওনাকে জলখাবারে দিয়েছিলাম লুচি, অমলেট আর সঙ্গে এই তরকারিটা আর একটা মিষ্টি। যাই হোক, আমি পারমিতা, পারমিতার ভোজবাড়িতে সবাইকে আবার নতুন করে welcome. আজকে কী কী রান্না করেছি সেটা শেয়ার তো অবশ্যই করব, আর সেই সঙ্গে বলে রাখি আমার একটা খুব আনন্দের কথা, সেটা হচ্ছে আমি ভীষণ খুশি হই এবং আমার মতো যারা কাজে বিশ্বাসী, কাজ করতে ভালোবাসে, তাদের মানে নিজেদের পছন্দের কাজ অবশ্যই নিজেদের জোন থেকে, কমফোর্টেবল জোন থেকে, কেউ না সেই কাজটা ভালো হয়েছে বললে বেশ মানে মনে হয় জানি আমাকে কেউ এনকারেজ করলো, সেটাতে কিন্তু কাজ করার প্রবণতাটা অনেকখানি বেড়ে যায়। আজকে ছিল কাতলা মাছ দিয়ে ফুলকপির তরকারি, মানে মাছের ঝোল করেছিলাম। কাতলা মাছটা ভীষণ ভালো ছিল। আমি দু একজনের কাছ থেকে বাঁধা ধরা আর কি আমার অর্ডারের মাছ নিই। আমরা তো জেনারেলি মাছ অতটা চিনব না, তো ওনারা এতটাই বিশ্বাসী যে আমি চোখ বন্ধ করে ভরসা করে মাছটা বাড়িতে নিয়ে আসি। তো আজকে এই কাতলা মাছটা আলু ফুলকপি দিয়ে করেছিলাম, সঙ্গে চিকেন আছে, আর খুব সুন্দর করে পালং শাকের একটা চচ্চড়ি করেছিলাম ডালের বড়া দিয়ে। ঘরে বড়ি ছিল কিন্তু বেশ অনেক দিনের, আর মায়ের দেওয়া যে ডালের বড়িগুলো গতবারের শীতে, সেগুলো প্রায় খেয়ে নিয়েছি, আর কয়েকটা যা ছিল অনেক দিন রান্নায় দেওয়া হয়নি বলে না একটু কালো কালো হয়ে গেছিলো। তো আমি সবসময় চেষ্টা করি যারা আমাদেরকে অর্ডার করেন আর কি, তাদেরকে সবসময় একদম পরিষ্কার সঠিক খাবার প্রোভাইড করতে। কোনো রকম খাবারে আমরা কোনো রকম কিছু কম্প্রোমাইজ করি না, কিন্তু কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট, ঠিক আছে, এইগুলোতে আমাদের কোনো কিছুতেই কিন্তু কম্প্রোমাইজ করি না। এইটুকানি কিন্তু আমি আপনাদেরকে ভরসা করতে পারি। যারা এ পর্যন্ত পারমিতার ভোজবাড়ির সঙ্গে যোগাযোগ করেছেন, খাবার নিয়েছেন, তারা তাদের থেকে আমি কিন্তু আশাপ্রদ রেজাল্টই পেয়েছি। এনিওয়েজ, মাছের ঝোলটা দেখে, টেক্সচার দেখে বুঝতেই পারছো একদম পাতলা যে আলু ফুলকপি দিয়ে তরকারি মাছের ঝোলটা হয় সেটাই কিন্তু করেছিলাম। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, নাহলে কালারটা সুন্দর আসে না। আর এদিকে পাপান আমার কাছাকাছি অলরেডি চলে এসছে। এখানে এই এখনই মোটামুটি এগারো সাড়ে এগারোটা মতো বাজে, জাস্ট মাছের ঝোলটা কমপ্লিট হয়েছে।
নিয়ে পড়াতে বসিয়েছি, ঠিক আছে? তো আমি ওখানে একে আমি এখন ছেলেকে নাইন প্ল্যানেটস নেম আমি লিখতে দিয়েছি, দেখা যাক ও কতটা লিখতে পারে। প্রত্যেক দিন একটু একটু করে প্র্যাকটিস করাতেই হয়। চলো কি কি লিখেছো দেখি। মার্কারি, তারপর ভেনাস লেখো।
মা।
ও মার্কারির বাংলা কি বলো? মার্কারির বাংলা Very good.
বুধ।
আর ভেনাস মানে?
শুক্র।
চলো লেখো, কন্টিনিউ করো তাড়াতাড়ি। মহারানী মহারানী একটু আগে উঠলেন, মহারানীর এখন চোখ ঢুলু ঢুলু, রাত্রে তো নাইট ডিউটি চলে মাম্মামের, সেই সঙ্গে আমার আমার আজকে ভীষণই শরীরটা খারাপ, তবুও যেহেতু কাজটা আছে করতেই হবে। চলো পাপা পড়ো। ব্যাস ঝোল ফুটে গেছে, এই ঝোলটুকু রাখতে হবে তো, আর বেশিক্ষণ ফোটাবো না। ব্যাস হয়ে গেছে। দু
পুরো ভিডিওর মধ্যে দিয়ে তো অতটা মানে শেয়ার করা সম্ভব হয় না, সবসময় ফোনটাকে সেট করে রাখা, তারপরে কি এই ধাক্কা মারলো পাপা এসে মাম্মা এসে ফোন গিয়ে পড়লো গরম করার মধ্যে, তো এই সব কিছু মিলেমিশে একটা ভয়ের মধ্যেই আমার মানে দিন যাপন প্রতি মুহূর্তে। যাই হোক, মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এবার কন্টেনারে ভরে দিচ্ছি আমি। আর এই ধরনের মাছের ঝোল কিন্তু একটু আরও বেশি ঠান্ডাতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আরে ভরা হয়ে গেছে, পাত্রে ভরে রেখেছি আলু ফুলকপি দিয়ে।
পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কন্টেনারে আমার ভরা হয়ে গেছে। এবার চলো আর একটু ওদের সঙ্গে সময় কাটিয়ে আসি।
আমার মন বলেছে হাসির পরে, তাই তো চোখের জল গলেছে। আমার মন বলেছে সে যেন আসবে, আমার মন বলেছে হাসির পরে, তাই তো চোখের জল গলেছে। আমার মন বলেছে।
জানো তো এইভাবে সারাদিন আমি রান্না করি, অর্ডার না থাকলে কি থাকলে ওদের সঙ্গে এইভাবেই কোয়ালিটি টাইম আমি স্পেন্ড করার চেষ্টা করি, একটু এইভাবে মানে কি এনার্জি বুস্ট করি নিজের মধ্যে। নাহলে সত্যি কথা বলতে সারাদিন কাজ করতে কারই বা ভালো লাগে। যাই হোক, কেউ আমাকে অবশ্যই জোর করে না, আমি নিজের তাগিদেই করি। ডালের বড়া দিয়ে না পালং শাকের যে চচ্চড়িটা আজকে করেছিলাম, একদম রসা রসা টাইপের করেছিলাম, কারণ এখনকার পালং শাক তো প্রচুর জল বেরিয়েছিল, মানে কত আর আমি জল চাপাবো, হ্যাঁ মানে কতক্ষণ হয়ে গেছে তবুও দেখছি এরকম জল জল ব্যাপারটা। যাই হোক, আলটিমেটলি আমি নামিয়েই ফেলেছিলাম। আর এদিকে দেখো চিকেনের গ্রেভিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার চিকেনের কাঁচা চিকেনগুলো পরপর কালকে রাত্রেই রাজু ধুয়ে পরিষ্কার করে একদম আমাকে গুছিয়ে রেখে দিয়েছিল।
একটু বড় অর্ডার হলে না, ছয় সাতজনের ওপরে হলে রাজু একদম আমাকে অনেকখানি গুছিয়ে দেয়, সেটা একদম মানে অনস্বীকার্য আর কি। যাই হোক, চিকেনের কালার আর সব কিছু দেখে বুঝতেই পারছো চিকেনটা কিন্তু দারুণ হতে চলেছে। আর এদিকে একটা ওভেনে আমি চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। চিকেনটাও যেহেতু একটু গ্রেভিওয়ালা হবে, মাছের ঝোলটাও যেহেতু একটু লম্বা ঝোল করেছি, ওই জন্য মানে দুটোর মধ্যে একটু সামঞ্জস্য রাখার চেষ্টা করতে হবে, কেন কি দুটো বেশি ঝোলের জিনিস প্রয়োজন পড়বে না। এবার এই আলুটা একটুখানি যা এদিক ওদিক শক্তপোক্ত আছে সব মিলেমিশে এই ঝোলটাকেও টেনে নেবে, ব্যাপারটা পরবর্তীকালে ঠিকঠাক জায়গায় দাঁড়াবে। মোটামুটি এখনও পনেরো মিনিট মতো একটু ফোটাবো আর কি ঢেকে আমি। এবার যেটা বলার সেটা হচ্ছে এই যে ডালের বড়াটা আমি করেছিলাম, এই হচ্ছে দিয়ে দিচ্ছি। ডালের বড়াটা একটু গা ভাঙা হবে, এটা মটর ডালের বড়া করেছিলাম। মুসুর ডালের বড়া না একটু শীটে টাইপস হয়ে যায়, চিপকে যায় আর কি। তো এই ডালের বড়াটা কিন্তু খেতেও ভালো লাগে, আর ওর মধ্যে না ঝোলটাকে খুব অ্যাবজর্ব করে নেয়, আর বড়াগুলো বেশ বড় বড় হয়, কিছুগুলো কোনোগুলো ভেঙেও যায়, সে ঠিক আছে, ঝোল মানে চচ্চড়ির মধ্যে ডালের বড়াগুলো ভেঙে গেলে দেখতেও ভালো লাগে। দেখেও বুঝতে পারছো না চচ্চড়িটা কত ভালো হয়েছিল খেতে।
এই দুপুরের সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে এবার চলে আসলাম সন্ধেবেলায়, সন্ধে ঠাকুর ঘরে আসতে। ঠাকুর ঘরের এই সময়টা আমার জন্য ভীষণ সারাদিনের ক্লান্তি দূর করে, কিছুক্ষণ বসতে ভালো লাগে। এই যে মা সরস্বতীটা, এটা একজন গিফট করেছে আমার বাচ্চাদেরকে, তো তাকে অনেক ধন্যবাদ। ভীষণ সুন্দর হয়েছে মা সরস্বতীটা। আমার সব ঠাকুর আছে, কিন্তু আমার সরস্বতী ঠাকুরটা ছেলে মেয়েরা যেহেতু পড়াশুনো করে আমার একটা দরকার ছিল, তো সবাইকে অনেক ধন্যবাদ। আবার কথা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো। টাটা।